হাওড়া ডোমজুড় থানা এলাকায় বাঁকড়া জোড়ামন্দির তলায় প্লাইউড কারখানায় আগুন। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে শর্ট সার্কিট থেকে আগুন লাগে। ঘটনাস্থলেই দমকলের একটি ইঞ্জিন আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালাচ্ছে।
হ্যাঁ, কি কারখানায় আগুন লেগেছিল?
এই প্লাই কারখানার হবে হয়তো, এটা বিল্ডিংটা ছিল, যারা কারখানার মালিক আছে তারা তো চাবি টাবি দিয়ে চলে গেছে, ফাঁকা ছিল। কোনো কারণে বিদ্যুৎ এত গরম পড়েছে, কোনো রকমভাবে হয়তো কোনো মিসশর্ট হয়েছে, কারেন্টটা কোথাও থেকে হয়তো আগুনটা লেগে গেছে, কারো চোখে পড়েছিল। এই খবর দিতে সবাই এসেছে, কাজকর্ম করছে। কোনো আমাদের কাছে একটাই বড় জিনিস যে এত বড় আগুনটা লেগে গেছে কিন্তু কারোর কোনো ক্ষতি হয়নি, সবাই খুব ভালো আছে। আর এই কাজটা হলে আশা করি বিল্ডিংয়ের আগুনটা কমে গেলে।
ভেতরে কি কোনো লোক ফোক ছিল?
না না না, কেউ ছিল না, কেউ ছিল না, না। এসে হ্যাঁ, ঠিক সময় এসছে।
দমকল কি ঠিক সময় এসেছে?
আসতে তো তাদেরকে একটু সময় দিতে হবে না, তারা তো আসছে, তাদেরকে একটু সময় দিতে হবে, ঠিকঠাক সময় এসছে।
আপনার নাম দিদি?
আমার নাম প্রিয়াঙ্কা খাঁ।